ওরা তো সক্রিয় হতে চাচ্ছে, এই কারণে আমাদের এই অ্যাকশনটা। এখন শুধু এখানে ছাত্রলীগ নেই, এই সুযোগটা অন্যান্য সংগঠনগুলো দিতে চাচ্ছে। তারা চাচ্ছে যে তারা এখানে এখন আধিপত্য বিস্তার করবে।
ক্যাম্পাস ভিত্তিক যে দলীয় এবং লেজুর ভিত্তিক রাজনীতি, সেটি যেন ক্যাম্পাস থেকে নিষিদ্ধ করা হয়। ক্যাম্পাসের দলীয় রাজনীতির একটি প্রধান লক্ষণ আমরা দেখতে পাই, তারা ছেলেদের হলগুলো দখল করে রাখার চেষ্টা করে, যাতে তাদের সিট দেওয়ার মাধ্যমে তারা বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে জোর করে নিয়ে আসতে পারে। আমরা চাই না এটি দ্বিতীয়বার রিপিট হোক। যদি ক্যাম্পাসে তারা ছাত্রদের প্রতিনিধিত্ব করতে চায়, সেটা শুধুমাত্র ডাকসুর মাধ্যমে করতে পারে, কোনো দলীয় ব্যানারের বাইরে এসে। সেটা সমাধান হবে কিনা সময় বলতে পারবে। এখন ভিসি প্রক্টর নাই, ভিসি প্রক্টর নিয়োগ হলে আমরা দাবি তুলব, তারপরে নির্বাচন হবে, নির্বাচনের পরে তারা কীরকম কাজ করে সেটার উপর ডিপেন্ড করবে আসলে।
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বা দলীয় ছাত্র রাজনীতি যেটা বলা হচ্ছে, যেখানে আমরা দেখছি যে এই দলীয় ছাত্র রাজনীতির কারণে যে আবরার ফাহাদের মতো একজনের মৃত্যু, আকস্মিক মৃত্যু হয়েছে শুধুমাত্র একটা ভারত বিরোধিতার করার জন্য। তো আমরা দেখছি যে এই যেই রাজনীতি আমাদেরকে হচ্ছে দলীয়গত প্রোটোকল দেওয়ার জন্য, দলীয় কোনো প্রোটোকল দেওয়ার জন্য গেস্টরুম কালচার ক্রিয়েট করে, যে রাজনীতির কারণে গণরুম তৈরি হয়, সে ধরনের ছাত্র রাজনীতি আমরা আসলে চাচ্ছি না। এবং যে ছাত্র রাজনীতির কারণে আমরা আমাদের ব্যক্তি স্বাধীনতা এবং মত প্রকাশের যে অধিকার সেটা থেকে বঞ্চিত হই এবং সরকারকে জবাবদিহিতা করার জন্য জবাবদিহিতা করার জন্য আমরা অপ্রেসড হই, সেই রাজনীতি হচ্ছে আমরা চাই না।
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করে একমাত্র ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দিতে হবে। ডাকসু নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ ক্যাম্পাসে গড়ে তুলতে হবে। ক্যাম্পাসে যে কোনো ধরনের আমরা যেভাবে ছাত্রলীগ যেভাবে আমাদেরকে শোষণ করেছে, আমরা চাই না যে এরপরে অন্য একটা দল আসুক, অন্য একটা রাজনৈতিক সংগঠন এসে আমাদেরকে সেমভাবে একইভাবে শোষণ করুক। ওরা তো সক্রিয় হতে চাচ্ছে, এই কারণে আমাদের এই অ্যাকশনটা। এখন শুধু এখানে ছাত্রলীগ নেই, এই সুযোগটা অন্যান্য সংগঠনগুলো দিতে চাচ্ছে। তারা চাচ্ছে যে তারা এখানে এখন আধিপত্য বিস্তার করবে। আমরা এইটার বিরুদ্ধে মূলত আসছি যে আমরা ক্যাম্পাসে কোনো ধরনের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না। আমাদের দাবি এটাই, এটাই আমাদের দাবি। Thank you.
মানে আমরা দেখি ছাত্র রাজনীতির যে কবল, আমাদের দেশে আমরা ছাত্র রাজনীতি যেটা বলতে বুঝি বা বোঝানো হয় যে বিভিন্ন দলের রাজনীতি, যেমন আমরা দেখেছি ছাত্রদল, ছাত্রলীগ, হ্যাঁ, এবং এইরকম যারা রাজনৈতিক দল আছে তারা সাধারণত হল ভিত্তিক যে রাজনীতি করে এবং হল ভিত্তিক রাজনীতির মাধ্যমে হলের সিট বাণিজ্য, ক্যান্টিনগুলোতে হচ্ছে ফাও খাবার। এখন আমরা এই কয়েকদিন আগে দেখলাম এই একজন ছাত্র লীগের নেতা উনি প্রায় দুই লাখের উপরে হচ্ছে গিয়ে কি বাকি হল ক্যান্টিনে ছিল। তো এইরকমভাবে যদি হচ্ছে রাজনীতিগুলো যদি হল কেন্দ্রিক হয়, হলে কমিটি দেওয়া হয়, তাহলে স্টুডেন্টদেরকে এবং এই স্টুডেন্টদের উপর নির্যাতন, নিপীড়ন মানসিক এবং শারীরিক দুইটাই হয়। তো এইভাবে যেই সব রাজনীতি বা যেখানে হচ্ছে গিয়ে কি যে রাজনীতিগুলো হচ্ছে মেনলি হলকে কেন্দ্র করে, যেখানে হচ্ছে পাওয়ার শো অফের রাজনীতি, তো এই টাইপের প্রত্যেকটা রাজনীতি আমাদের ক্যাম্পাসে এবং শুধু আমাদের ক্যাম্পাস না, বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে বন্ধ করে দেওয়া উচিত। কারণ এইরকম রাজনীতির কারণে আমরা দেখি শিক্ষক নিয়োগের মধ্যে হচ্ছে দুর্নীতি হয়, এরকম রাজনীতির মাধ্যমে আমরা দেখি হচ্ছে প্রশ্ন ফাঁস হয়, এরকম রাজনীতির মাধ্যমে আমরা দেখি বিভিন্ন জায়গায় পাওয়ার এক্সারসাইজ হয়।